Hello friends, good morning. অনেকদিন বাদে চলে আসলাম তোমাদের সাথে কথা বলতে। আমি sampa, sampa lifestyle চ্যানেলে। আর অনেকদিন বাদে একটু উঁচুতে রাখি এটা, এক মিনিট একটুখানি। অনেকদিন বাদে আসলাম। আর মানে আমি অত্যন্ত দুঃখিত যে আমি এখন একদম ভিডিও দিতে পারছি না। কেন ভিডিও দিতে পারছি না, এই গাড়ির আওয়াজ কেন দিতে পারছি না সেটা তোমাদেরকে বলছি। তোমরা তো দেখে বুঝতেই পারছো যে আমি এখন অন্য একটা বাড়িতে রয়েছি। মানে আমি যে ফ্ল্যাটটায় ছিলাম তোমরা জানো, তোমাদের বলেছিলাম যে আমি ফ্ল্যাটটা ছেড়ে দিচ্ছি, নতুন একটা ফ্ল্যাটে আসছি, নতুন জায়গায় ভাড়া আসছি। তো এই ফ্ল্যাটটাতে ভাড়া এসেছি। আর রাস্তার ধারে একদম ওইখানে আমার একটা নিরিবিলি ফাঁকা শান্তশিষ্ট পরিবেশ ছিল। এখানে কিন্তু সব সময় আওয়াজ, মানে আমার ভিডিওতে এই গাড়ির আওয়াজ সবসময় পাবে, কারণ এই ফ্ল্যাটটা একদম মেইন রোডের পাশে। তো যাই হোক, অনেক দিন বাদে আসলাম। তোমরা কেমন আছো সবাই আগে বলো, আশা করি সবাই ভালো আছো। আর আমি জানি মন মেজাজ কারোর ভালো নেই, মন কারোর ভালো নেই, সেটা আমি জানি। কেন ভালো নেই সে কথা নতুন করে বলছি না। খুব স্বাভাবিকভাবেই সবার মন মেজাজ ভেঙে গেছে। যা চলছে চারপাশের পরিবেশ পরিস্থিতি যা, তাতে করে গিয়ে ভালো থাকার কথা নয়, কিন্তু শারীরিকভাবে সকলকে সুস্থ থাকতে হবে। আর এই পরিবেশ এই পরিস্থিতিকে আমাদের পাল্টাতেই হবে। এই পরিবেশ এই পরিস্থিতিকে পাল্টাতে না পারলে আমরা মেয়েরা রাস্তায় বেরোতে পারবো না, আমাদের ছোট ছোট বাচ্চারা রাস্তায় বেরোতে পারবে না। তো যাই হোক, কেন আমি আসতে পারিনি এতদিন তোমাদেরকে বলি একটু। সেটা হচ্ছে প্রথমত, জানো তো আমার সমস্ত ভিডিও করা আছে, সব ভিডিও করেছি, কিন্তু ভিডিওগুলো এডিট করে পোস্ট করতে পারিনি। Thank you. ওই বাবা চা দিয়ে গেল। তো ভিডিও করে পোস্ট করতে পারিনি, তার কারণ একটাই, সেটা হচ্ছে প্রথমত বাড়ি পাল্টানো, তার মধ্যে দোকান, তোমরা জানো আমি দোকান নিয়েছি, দোকানের রান্না, এই করে গিয়ে আমার একেবারে হচ্ছিল না, মানে সামলে উঠতে পারছিলাম না, জিনিসপত্র গোছানো গাছানো এই সমস্ত করে সামলেই উঠতে পারছিলাম না। আর তারপরে যদিও বা হলো বাড়ি পাল্টানোর কদিন আগে থেকে বৃষ্টিতে, ওই যে বৃষ্টি ভিজে ভিজে তোমরা দেখলে আমি হোম ডেলিভারি দিতে, খাবার দিতে গেছিলাম, ভিডিও করেছিলাম মনে হয় ওটা। আর তার আগে একদিন বৃষ্টিতে ভিজলাম, জ্বর মানে এমন মারাত্মক জ্বর এলো, 5 দিন টানা জ্বর ছিল, 5 দিন। আর সেই জ্বর থামার পরে শুরু হলো কাশি, ওর মধ্যে বাড়ি শিফটিং, আর বাড়ি শিফটিং মানে ধুলো উঠছে, সেই ধুলোগুলো গলায় যাচ্ছে, ইচিং হচ্ছে, মানে কাশি সব নিয়ে প্রায় 15-20 দিন মারাত্মক ভুগলাম। সেই সাথে হোম ডেলিভারি চলছে লাগাতার।
সকালবেলা হোম ডেলিভারি, বিকালে দোকান। এগুলো ভিডিও করে দিলে ভালো হতো, এগুলো দেওয়ার দরকার ছিল। এদিকে মিমি তো কলেজ শুরু হয়ে গেছে, ভিডিওটা কে করবে, আমি পেরে উঠছি না। ভিডিও করবো, এডিটিং করবো, হয়ে উঠছে না। ভিডিও করেছি, মানে বাড়ি শিফটিং এর ভিডিও করেছি, কিন্তু তারপরেও কিছু কিছু ছোট ছোট ভিডিও করা হয়েছে, সেগুলো ফেসবুকে দেওয়া হয়েছে, কিন্তু ইউটিউবে তো এরকম ছোট ভিডিও দিলে হবে না, একটু বড় দিতে হবে। তো যে কারণে আমি আর সেই ভিডিও দিয়েই উঠতে পারছি না, এরকম একটা অবস্থা। তো আজকে যথারীতি কাল মানে গতকাল কাজ তো করতেই হবে না, ইউটিউবটা আমার কাছে আমার প্রফেশন, তো এত দূর এগিয়েছি। আর আমি দেখছি ভিডিও আমি দিচ্ছি না, কিন্তু আমার সাবস্ক্রাইবার বাড়ছে, একটা দুটো করে সাবস্ক্রাইবার বেড়ে যাচ্ছে। তো আমার মনে হলো না, এটা তো আমার কমিটমেন্ট, আমার থাকা দরকার। একদম ঠিক কথাই, কিন্তু কমিটমেন্ট থেকে সরতে নেই। কি করবো পেরে উঠছি না, চারদিক করে পেরে উঠছি না। মানে এটা আমার ব্যস্ততা বলবো না, মানে আমি অসহায় সত্যি কথা বলতে কি। আমার নিজেরও ইচ্ছা হয় বন্ধুদের কাছে আসি, বন্ধুদের সঙ্গে সবটা শেয়ার করি, কিন্তু আমি চারদিক, তার মধ্যেই যে হলো ঘটনাটা একদম ভেঙে চুরে দিয়েছে, বিশ্বাস করো ভেঙে চুরে দিয়েছে, পারছি না, ভেতর থেকে একদম শেষ হয়ে গেছে। সারাক্ষণ আর সোশ্যাল মিডিয়া খুললেই খুললেই তো আসছে। কি নির্মম হত্যাকাণ্ড, কারুর যেন এমন না হয়, কারুর যেন এমন না হয়। শুধু রেপ করেই এরা শান্ত থাকেনি। যাই হোক বন্ধুরা, ভিডিওটা স্টার্ট করলাম, কথা বলতে পারছি না। সকালবেলা তোমরা জানো আমার এক গ্লাস জল নিয়ে অ্যাফার্মেশন থাকে, তো অ্যাফার্মেশন করে নিই, করে চা খাবো, পরে আবার ফিরে আসছি।
তো তোমরা তো জানো প্রতিদিন আমার সকালের যে কাজটা থাকে, অর্থাৎ এক গ্লাস জল খাওয়া আর সেই সাথে কিছু অ্যাফার্মেশন করা। তো সেটা তো শুরু করেই দিয়েছি। আর তারপরে চা খাবো, তারপর সারাদিনের অনেক কাজ পড়ে আছে। আসলে কদিন ধরে ভীষণ ভীষণভাবে মন মেজাজ খারাপ, ভীষণ যন্ত্রণার মধ্যে আছি। এরকম একটা ঘটনা ঘটে গেছে আমার শহরে, যেটা মানে অবর্ণনীয়। কি করে মানে এই ঘটনাকে মাথা থেকে সরাই, একটা বাচ্চা মেয়ে কত যন্ত্রণা পেয়েছে। তো যাই হোক, এর মধ্যে থেকে কাজটা করতে হবে, আমাদের কাজগুলো চালিয়ে যেতে হবে, কারণ আমাদের জীবন তো আর সত্যি কথা বলতে কি এত স্মুথলি আমাদের লাইফ চলে না, কারণ আমরা কেউ সোনার চামচ মুখে নিয়ে জন্মাইনি। আমাদের প্রত্যেকেরই কিছু নির্দিষ্ট কাজ থাকে, তো সেই কাজগুলো আমাদের করতেই হয়।
সে কাজ করতে হবে। তো যাই হোক, সকালবেলা চা সেই সাথে বিস্কুট দিয়ে দিনটা শুরু হলো। মিমি তো কলেজে বেরিয়ে গেছে। আর আজকে আমি একটু দেরি করে ঘুম থেকে উঠেছি। আসলে কালকে একটু পরিশ্রম গেছে, আমার বাড়িতে কালকে একটু নারায়ণ পুজো ছিল। তো সেই নারায়ণ পুজোতে একটুখানি একটু পরিশ্রম হয়ে গেছে। অ্যাকচুয়ালি কালকে না, এই কদিন ধরেই একটু আমার খাটাখাটনি যাচ্ছে বিভিন্ন কারণে। আর সেই সাথে রোজই প্রায় দিনের বেলা করে হোম ডেলিভারি থাকে, তো একটু পরিশ্রম হয়ে যায়, অনেক রান্না থাকে হোম ডেলিভারির। আর এই দেখো আমার নতুন বাড়ি ব্যালকনিটা তোমাদের দেখাচ্ছি। আর ওই যে ওখানে দেখছিল, ওটা হচ্ছে এই গাছটা আমার এক বৌদি মিমিকে দিয়েছে, প্লাস্টিকে করে এনে দিয়েছে গাছটা। আর এই দেখো তোমাদের দেখাই, ব্যালকনি থেকে আমি শুরু করলাম। এই যে ওড়নাটা মেলা রয়েছে, ওড়নাটা সরিয়ে দিচ্ছি। আর এই দরজাগুলো দেখো কেমন সুন্দর, আগেকার দিনের মতো সাবেকি দরজা। আমার খুব ভালো লাগে এরকম কাঠের দরজা। পুরোনো দিনের বাড়িগুলোতে এরকম কাঠের দরজা দেখা যায়, বেশ সুন্দর। তো চলো ঘরে ঢুকি। ঘরে ঢুকলে তোমরা বুঝতে পারবে আমার ভেতরের ঘরগুলো কীরকম। তো এই যে দেখতেই পাচ্ছ চলে এসেছি ঘরে। আর চলো প্রথমে আগে লাইটটা জ্বেলে নিই, তাহলে একটু তোমাদের বুঝতে সুবিধে হবে। তো সুইচ বোর্ড থেকে সুইচটা অন করে দিলাম, লাইট জ্বলছে। আর ওই দেখো দেওয়ালে আমার রবীন্দ্রনাথ। আর এই যে আমার সেই কর্নার র্যাক, মিমি এখানে কর্নার র্যাকে বইগুলো রেখেছে আসলে। আর এই দেখো টেবিলের ওপরে আমার কিছু জিনিসপত্র রাখা আছে। আসলে হয়েছে কি, আমি ওই বাড়ি থেকে আসার সময় কিছু জিনিসপত্র মিমিকে দিয়ে এসেছি। আর এই যে খাটটা দেখছো, এই খাটটা নতুন কেনা হয়েছে। মিমির খাটটা, তারপরে একটা বড় শোকেস, অনেক কিছু আমি অনেক প্রচুর কাচের বাসন এগুলো সব দিয়ে এসেছি বিউটিকে। তো আসার সময় এগুলো তো আর নিয়ে আসিনি, কারণ এই বাড়িতে জায়গাটা একটু ছোট। আর সত্যি কথা বলতে কি, এই জিনিসপত্র টেনে টেনে আনতে গিয়ে না প্রচুর জিনিস নষ্ট হয়। আর এই দেখো, এই হচ্ছে আমাদের বেরিয়ে যাওয়ার রাস্তা। আর এই সিঁড়ি দিয়ে ওপরে যেতে হয় ছাতে। ছাতে এখন অবধি যাওয়া হয়নি, ছাতে যেদিন যাব ছাতের ভিডিও করব, তোমাদের সাথে শেয়ার করব সেই ভিডিও। আর এখন চলো যাওয়া যাক ভেতরের ঘরে। তো দেখো ভেতরের ঘরটা তোমাদেরকে দেখাই। এই যে প্রথমে দেখো আমার ঠাকুর, এই যে আমার ঠাকুর দেখতে পাচ্ছ, আমার ছোট্ট পুচু ছোট্ট গোপাল। ওখানে বজরংবলী আছে, লোকনাথ বাবা আছে, মা দুর্গা আছে, রাধারানী আছে, জগন্নাথ দেব আছে। আর এই যে কালকে নারায়ণ পুজো করেছিলাম, সেই ঘরটা আজকে জলে দেব।
তো এই নারায়ণ পুজো হয়েছিল, সেই ঘরটা এখানে রয়েছে। আর ওই দেখো এখানে আমার লক্ষ্মী গণেশ আছে, বাবা লোকনাথ, শ্রী রামকৃষ্ণ, তারা মা, ওইদিকে আছেন মা সরস্বতী, গণেশ, আর এই যে আমার গুরুদেব রয়েছেন। আর এই যে এটা হচ্ছে আমার পুচুর শয়নকক্ষ, তোমরা তো জানো আমার পুচু এখানে শোয়ে, এখানে ঘুমোয়। আর এই দেখো না, এই যে জগন্নাথ দেবকে তো আমি সাদা পাথরের বাটিটাতে বসাই ছবিটা, আর খালি স্লিপ করে করে, খালি স্লিপ করে করে নেমে যায়। এই যে জগন্নাথ দেব, আমার জগন্নাথ বলরাম সুভদ্রা, এখানে একটু সেট করে বসিয়ে দিলাম। এই যে, আর এই দেখো ছোট্ট পুচু বসে আছে, রাধারানী ওখানে রয়েছে। এই হচ্ছে আমার ঠাকুরের সিংহাসন, তোমরা তো জানো। আর ওই দেখো, ওই যে ছোট্ট, এটা কি বলতো, বাঁকে বিহারি। আমাকে এই লকেটটা আমার পিসি দিয়েছিল, আমাকে মেজো পিসি বেড়াতে গেছিল, ওখান থেকে নিয়ে এসেছিল। তো আমার কাছে তো বাঁকে বিহারির ছবি নেই, তাই বাঁকে বিহারি ওইভাবেই রেখেছে। আর এইটা কি বলতো, এটা হচ্ছে একটা ছোট্ট মানে কি বলবো, আলনা টাইপের, ভেতরে জামা কাপড় রাখা থাকে, কভার দেওয়া। আর এই আলনাটা তো তোমরা আগেও দেখেছো। আর ওই যে কভার দেওয়া আলনাটা, ওইটা কিন্তু আমি এই বাড়িতে এসে ফ্লিপকার্ট থেকে না অ্যামাজন থেকে অর্ডার করে আমার মেয়ে কিনেছে। আর এই যে আয়নাটা আমি এখনো সেট করে উঠতে পারিনি, তার কারণ হচ্ছে ওই তোমার লোক ডাকতে হবে, ড্রিল মেশিন দিয়ে ড্রিল করিয়ে তারপরে আয়নাটাকে সেট করতে হবে। আর এই যে আমার আলমারি, আর এই যে শোকেসটা, বড় শোকেসটা তো দিয়ে দেওয়া হয়েছে। এই শোকেসে আমার ব্যবসা জামা কাপড় আছে, আর মিমি সাজার জিনিসপত্র রয়েছে সমস্ত, দেখতেই পাচ্ছ। কারণ টেবিলগুলো, ও হ্যাঁ, ওই টেবিলগুলো তো নিয়ে যাওয়া হয়েছে দোকানে, ফলে আমার অনেক জিনিসপত্র কমে গেছে। আর এখানে জুতোর একটা রাখা আছে। এই দেখো কত জিনিস দেখছো। এই ও আচ্ছা, এই দরজাটা হচ্ছে ল্যান্ডলর্ডের আর একটা ঘর। উনি এই ঘরটা আমাদের দেননি, কারণ ওনার অনেক জিনিসপত্র ওই ঘরে রাখা আছে, তো ওইটা ভাড়া দেননি, বাদ বাকিটা দিয়েছেন। আর এই যে আমার রান্নাঘর, রান্নাঘর দেখতে পাচ্ছ। চলো তোমাদের রান্নাঘর একবার দেখিয়ে নিই। আর এইদিকে বাথরুম, আচ্ছা চলো আগে বাথরুমটাই দেখিয়ে নিই। লাইটটা জ্বেলে নিলাম। এই যে এই প্যাসেজটা, এটা হচ্ছে কাছাকাছির জায়গা। আজকে অনেক কাচাকুচি ভিজিয়েছি, প্রচুর কাচাকুচি জমে গেছে জানো তো। এই যে ভিজিয়েছি অনেক কাছাকাছি কাচবো। আর এই ডান দিকে যে দরজাটা, ওই দরজাটার ভেতর হচ্ছে বাথরুম। বাথরুমটা আর খুলে দেখালাম না, ঠিক আছে। তো চলো এবার আবার ব্যাকে যাই। ব্যাকে আসলে তোমাদের বোঝাতে পারবো। এই হচ্ছে রান্নাঘর, তোমাদের যেটা বলছিলাম, রান্নাঘরটা হচ্ছে বেশ বড়ই আছে জায়গা, অসুবিধা নেই। তোমাদের দেখি লাইটটা জ্বেলে নিলাম। এই যে বাসন ফাসন রাখার জায়গা দেখতে পাচ্ছ। আর এই সমস্ত জিনিসপত্র এখানে কিছু কাঁচের জিনিস রেখেছি। অনেক কাঁচের বাসন আমি বিউটিকে দিয়ে এসেছি।
কেননা আমার না এই টানাটানি করতে গিয়ে ভেঙেও যায়, নষ্ট হয়। প্রচুর কাঁচের বাসন দিয়ে এসেছি আমি বিউটিকে। আমার ভীষণ শখের জানো তো কাঁচের বাসন, কিন্তু কিছু করার নেই, এখানে রাখার জায়গাও নেই। বললাম বড় শোকেসটা বিউটিকে দিয়ে দিয়েছি। আর এই দেখো না কত এখনো পর্যন্ত প্যাকিং সব খোলা হয়নি জানো তো, প্রচুর প্যাকিং রয়েছে, ওই খাটের তলায়ও প্রচুর প্যাকিং রয়েছে। তো প্যাকিংগুলো আস্তে আস্তে এবার সব খুলবো। ওপর ওপর গোছানো হয়েছে, এখনো অনেক ভেতরে ভেতরে গোছানো বাকি।
তো ফ্রেন্ডস ফিরে আসলাম, তোমরা তো দেখলে আমার ঘর বাড়ি তোমাদের সাথে শেয়ার করলাম। আসলে তোমরা তো জানো আজ কিছুদিন ধরে যা পরিস্থিতি, তাতে করে মন মেজাজ একদম ভালো নেই। খুব স্বাভাবিকভাবেই সবাই মিলে ভীষণভাবে আমরা ভেঙে আছি। তো যাই হোক, জানি না আলটিমেটলি কি হবে, কারণ আমাদের সবার সামনেই সবকিছু সব প্রমাণ ঘুরে বেড়াচ্ছে, অথচ এখনো পর্যন্ত যারা অপরাধী তারা শাস্তি পেল না। তো জাস্টিসের দাবি তো থাকবেই, রয়ে গেল। তো চলো দোকানে যাবো, এখন রেডি হয়েছি, দোকানে যাব। তো মিমি তো গেছে কলেজে, কলেজ থেকেও একদম পড়িয়ে তারপরে রাত্রে ফিরবে। তো এখন দোকানে যাব, চলো আমাদের সাথে, পরে আবার ফিরে আসছি। গাইস দোকানে রয়েছি, প্রচন্ড বাস পড়ছে মারাত্মক জোরে, আমার ভীষণ ভয় লাগছে। আর আমাদের এই ট্রান্সফরমারটা তখন না এরকম বিড়বিড় বিড়বিড় করে আগুন জ্বলছিল, আমার কথা শোনা যাচ্ছে কিনা আমি জানি না, তো বিশেষ কিছু বলতে পারছি না। এত বৃষ্টি হচ্ছে আজকে সন্ধ্যা থেকে, খুব বৃষ্টি হচ্ছে আর ভীষণ জোরে জোরে বাজ পড়ছে। তো চলো আজকে আমি আর কথা বাড়াচ্ছি না, তো ভিডিওটা শেষ করছি। ভয় করছে বড্ড। চলো আজকে আর বেশি কথা নয়, টাটা।